তো আমরা কিন্তু সোয়াবের জিনিস না যে আমরা স্টেজের কোনাত বৈশা থাকবো। বিশেষ করে ইউটিউব ভাইরা জানেন না, আমি একটু উচিত কথা কইতে পছন্দ করি। এইটা যদি আমার মাও হয় বা আমার বাবাও হয়,
এটা আমরা হিংসা চোখে দেখি, এটা না থাকাই ভালো আমি মনে করি, শুধু আমার দিক থেকে না, আপনিও গান
সেক্ষেত্রে এটা লিমারও কিন্তু বিবেকটা থাকা দরকার আমার হিসেবে, যে আমারে শুধু কমিটি বলবে আর আমি গামো এটা।
দিতে আসছি, যারা যেভাবে খাটায় মজা পায়। তো যাই হোক, সেদিকে লক্ষ্য করে আরেকটি গান করে বসে যাব। পর্যায়ক্রমে আরও গান শুনবো। পাপিয়া সরকার আসছে, আমাদের মুক্তা সরকার আছে, আবার আরেকটি বোন এসেছে, তাদের গান শুনবো। সেরকম সচরাচর মঞ্চ হয় না, গাওয়াও হয় না। আর তারপরেও প্রত্যেকটি গানের একটা মঞ্চে তো আর একটা শিল্পীর মোটে 20টা গান করা সম্ভব নয়। তারপরেও আমি আমার রেকর্ড আছে, আমি করেছি।
তো যাই হোক, আমি গান দুইটা গাওয়ার আগে দুইটা কথা বলবো, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার অনেকেই জানে আমি একটু উচিতবাদী কথা কই, বিশেষ করে ইউটিউব ভাইরা জানেন না, আমি একটু উচিত কথা কইতে পছন্দ করি। এইটা যদি আমার মাও হয় বা আমার বাবাও হয়। তো আমি প্রায় সময় ইউটিউবের মধ্যে দেখি লিমা কিন্তু আমার ভালো একটা বান্ধবী, ঠিক আছে, আমাদের অনেক ক্লোজ একটা সম্পর্ক। প্রায় স্টেজের মধ্যেই দেখি লিমা স্টেজে থাকলে ওই যে সাথে ধরেন আরও দুইটা তিনটা শিল্পী আনে সোয়াব বসানোর জন্য, ঠিক আছে? সোয়াব বসায় কি করে তিনটা চারটা পাঁচটা যতটা মন চা লিমারে দিয়া গান করায়। একটা প্রোগ্রামে সাবিনা দেওয়ান, এইভাবে সাবিনা দেওয়ান শিল্পীটা কিন্তু ভালোই গান করে, হ্যাঁ, সেই রকম গান করে, এটা আমি ব্যক্তিগতভাবে না, সবাই জানে, খুব ভালো গান করে। যদিও বাড়ির গরু গাড়ার ঘাস খাই না আর কি, বুঝছেন না? এই শিল্পীটা স্টেজে কানছে, বুঝছেন, কানছিল মায়াটা বৈশা বৈশা হেরে দিয়ে যে গান গাওয়ান শুরু করছে কমিটির ভাইয়েরা, আরে ভাই বুঝতে হবে, হয়তোবা আপনার বাড়ির পাশে শিল্পী বাইনা লাগছে না নিয়ে আইসা পড়ছেন, আমাদেরকে কিন্তু মোটা অঙ্কের বাইনা দানছেন এখানে। তো আমরা কিন্তু সোয়াবের জিনিস না যে আমরা স্টেজের কোনাত বৈশা থাকবো, ঠিক আছে? শিল্পী যখন স্টেজে পাড়া দেয়, সে ধরেন তার 2000 টাকাই বাইনা, 2 লাখ টাকার বাইনার যে শিল্পীটা একই সমান সম্মান স্টেজে যখন পাড়া দেয়, আর তখন এই দুইটা শিল্পী থাকলে দুইটা শিল্পীর সমানভাবে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আর নয়তো বা এই যে 4 জন শিল্পী আনবেন, 4 জন শিল্পীর টাকা দিয়া শুধু লিমারে আনবেন, সারা রাত গান শুনেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর বিশেষ করে আমি পাপিয়া সরকারের কোনো সময় যদি আনেন, একটু এটা বিবেক বিবেচনা করে আনবেন, কথাটা আমি বলে দিলাম আর কি। এই যে একটা শিল্পী আসছে ময়মনসিংহ থেকে, আমি আসছি নরসিংদী থেকে। এই যে আরেক শিল্পী, এও কিন্তু শিল্পী সিলেট, আমাদের সাথে অনেক গান করে মুক্তা। হ্যাঁ, এইগুলি ঠিক না। এই যে বইয়া বইয়া কিন্তু এই শিল্পীগুলি, আমি পাপিয়া সরকার হয়তো বা ক্ষুধার 30 দিনের মধ্যে 35 দিন প্রোগ্রাম করি, প্রায় শিল্পী আছে 5টা দিন প্রোগ্রাম পায়, 30 দিনের মধ্যে 5 দিন প্রোগ্রাম করে। এরা কিন্তু অনেক আশা নিয়ে প্রোগ্রাম করতে আসে। সেক্ষেত্রে এটা লিমারও কিন্তু বিবেকটা থাকা দরকার আমার হিসেবে, যে আমার শুধু কমিটি বলবে আর আমি গামো, এটা কোনো কথা না।
আমার বোন পাপিয়া যখন আমার দোষটা ধরেই গেল, আসলে যদি ওর একটুখানি জ্ঞান থাকতো, আমি কিন্তু বলেছিলাম যে দুটি করে গানের রুলস হচ্ছে, মানে রুলস দুটি করে গান করার, তিনটি গান করতে বলেছে কমিটি এবং আজকের যে শ্রোতা আমাকে তিনটি গান করার আদেশ রেখেছেন। তা আমাকে যদি 10টা গান করতে বলে আমার সমস্যা কি? আমি যদি গাই, মানে আমার তো বায়না করে এনেছে, আমি তো আর অপমানিত হতে পারবো না, আমি তো গান গাইতেই আসছি, তাই না? তো আমি যদি তিনটা গান করি, তারপরেও কিন্তু আমি শিল্পীদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম। আমরা জানি কি এটা শুনেছি কি যে আমার সাথী শিল্পী যারা আছেন তারা তো দুটি করে গান করছে, আমি তিনটি গান করলে খারাপ দেখায়, সেখান থেকে আমার বোনেরা যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে, বলেছিলাম না? তা আমি মনে করি এই জায়গা থেকে ওর নিজে এত কথা বলার, আমাকে না বলুক, সুন্দর কথা বলেছে, কিন্তু তারপরেও আমার মনে হয় আমার দিকে দোষটা না চাপাইলে ভালো হতো, কারণ ক্ষমা আমি আগেই চেয়ে নিয়েছিলাম। এই যে এখন মঞ্চ থেকে রাগ করে চলে গেল, এখন তো আমার প্রতি এমনিই প্রেশার, গততে তিনটা গেয়েছে, এখন 10টা না গাইলে নামতে দিবে না, তাইলে আমার কি গাইতে হবে না? কারণ যেই সিচুয়েশনটা তৈরি হয়েছে, আমার পাগলেরা ভালোবেসে আমাকে এই জায়গাটায় এনেছে, তা আমি গাইতে বাধ্য। ক্ষমা করবেন আরও যারা শিল্পীরা আছেন, আমাকে নিজ গুণে ক্ষমা করবেন যদি বুঝেন আপনারা এইভাবে। আসলে এটা আমরা হিংসা চোখে দেখি, এটা না থাকাই ভালো আমি মনে করি, শুধু আমার দিক থেকে না, আপনিও গান, কোনো সমস্যা নেই আমার। ধন্যবাদ, গানে যাওয়ার চেষ্টা করছি।
আমি পাপী গুনাহগার হে মৌলা পরোয়া, আমি পাপী গুনাহগার হে পাক
পরোয়ার, সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা হে প্রভু তোমার। যেদিকে যাই দৃষ্টি সকলই তো তোমারই সৃষ্টি। মাওলা গো, মাওলা গো, যেদিকে যাই দৃষ্টি সকলই তো তোমারই সৃষ্টি। অপরূপ সাজালে হে বিশ্ববাগান, অপরূপ সাজালে হে বিশ্ববাগান, সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা হে প্রভু তোমার। বৃক্ষ তরু রাজি তসবি জপে হে মাওলাজি। মাওলা গো, মাওলা গো, বৃক্ষ তরু রাজি তসবি জপে হে মাওলাজি। সাগর নদী পাহাড় সবই রয়েন্তে যা, সাগর নদী পাহাড় সবই রয়েন্তে যা, সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা হে প্রভু তোমার। তোমারই পাক নামে ক্ষমা চাই পাপী অধমে। মাওলা গো, মাওলা গো তোমারই পাক নামে ক্ষমা চাই পাপি অধমে। তুমি ছাড়া বান্ধব নাই চির দুঃখী আলেয়া, তুমি ছাড়া বান্ধব নাই চির দুঃখী আলেয়া। সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা হে প্রভু তোমার। আমি পাপী গুনাহগার হে মাওলা পরওয়ার, আমি পাপী গুনাহগার হে পাক পরওয়ার। সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, সমস্ত প্রশংসা মাওলা তোমার, সমস্ত প্রশংসা ও প্রভু তোমার।